নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কাকরোলের একটি রেসিপি। কাকরোলের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, আজকের রেসিপি সব রেসিপির থেকে একটু আলাদা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখবেন ভালো লাগবে। এখানে আমি ছ পিস কাকরোল নিয়েছি। কাকরোলের সামনেটা আর পেছনটা সামান্য বাদ দিয়ে দিলাম। এরপরে এক একটা কাকরোল আমি চার টুকরো করে কেটে নিয়েছি। সব কাকরোলগুলোই আমি একইভাবে কেটে নিয়েছি। আজকে আমি খুবই কম উপকরণ দিয়ে কাকরোলের একটি অসামান্য রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। কাকরোলগুলো যেভাবে কেটেছি ঠিক একইভাবে লম্বা করে আমি আলুও কেটে নিয়েছি। একটা বাটিতে দেখুন জল ফুটছে, এই ফুটন্ত জলের মধ্যে কাকরোল আর আলু দিয়ে এক থেকে দুই মিনিট আমি ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না। ভাপানোর পরে একটা ছাঁকনির মধ্যে জলগুলো ছেঁকে কাকরোল আর আলু ঠান্ডা করে নিচ্ছি। যতক্ষণ আলু আর কাকরোল ঠান্ডা হচ্ছে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, অর্ধেক টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর চারটে কাজু বাদাম। একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখলাম। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ পোস্ত, হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা এক থেকে দু সেকেন্ড একটু সাঁতলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা কাকরোল আর আলু। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে কাকরোল আর আলুটা বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেসিক কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এই গুঁড়ো মশলাটা আলু আর কাঁকরোলের সাথে কষিয়ে নেব।
গুঁড়ো মশলার সাথে সামান্য জল দিলে মশলাটা খুব ভালো করে কষানো যায় আর পুড়েও যায় না। মশলাটা ভালো করে আলু আর কাঁকরোলের সাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, আর দিয়ে দিলাম মিক্সি ধোয়া খানিকটা জল। সব কিছু এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আলু আর কাঁকরোল যেহেতু ভাপানো রয়েছে, রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। এখানে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সব কিছু ফুটিয়ে নেব। আলু আর কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টিংয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আলু আর কাঁকরোলের নিরামিষ রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি এই কাঁকরোলের রেসিপি। আপনারা চাইলে রুটি পরোটার সাথেও এই রেসিপি খুব ভালো লাগবে। আমার আজকের কাঁকরোলের এই নিরামিষ রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।